গ্যাংস্টারকে খুন করলো এবং তারপর কলকাতায় তৌসিফ এলো। কলকাতায় এসে দুভাগে ভাগ হয়ে যায় খুনি গ্যাং। খুনি গ্যাংয়ের সদস্যরা দুটো ভাগে ভাগ হয়ে যায় কলকাতায় ঢুকে। আনন্দপুরে গেস্ট হাউসে ওঠে তৌসিফ। সারা রাত ধরে চলে মদ্যপান, নাচ গান। বিরাটি থেকে গেস্ট হাউসে আনা হয় এক মহিলাকেও। এই গেস্ট হাউসে তৌসিফ উঠলো। তৌসিফ উঠে সারা রাত ধরে নাচ গান, পার্টি হলো, মদ্যপান হলো। বিরাটি থেকে গেস্ট হাউসে আনা হলো এক মহিলাকেও। পাটনায় গ্যাংস্টারকে খুন করা হলো, গ্যাংস্টার চন্দন মিশ্রকে খুন করলো এই পাঁচজন দুষ্কৃতী। তারপর কলকাতায় চলে এলো তৌসিফ। তৌসিফ কলকাতায় এলো, কলকাতায় এসে দুভাগে ভাগ হয়ে যায় খুনি গ্যাং। আনন্দপুরে গেস্ট হাউসে ওঠে তৌসিফ। সারা রাত ধরে চলে মদ্যপান, নাচ গান। এবং শুধু তাই নয়, মদ্যপান নাচ গান করেই ক্ষান্ত থাকেনি তারা। বিরাটি থেকে এক মহিলাকে গেস্ট হাউসে আনা হয়। গেস্ট হাউস থেকে আনন্দপুর থানার দূরত্ব মাত্র 200 মিটার। গেস্ট হাউস থেকে 2 মিনিটেই পৌঁছানো যায় থানায়, অর্থাৎ আনন্দপুর থানায়। দেখুন প্রতিবেদন।
ঢুকে খুন করা দুষ্কৃতীরা, সেই দুষ্কৃতীরা গ্রেপ্তার হচ্ছে শহর কলকাতা থেকে। 10:33-এ এই গেস্ট হাউস থেকে আমি হাঁটা শুরু করলাম। গেস্ট হাউসটা থানা থেকে কতটা কাছে সেইটা দেখানোর চেষ্টা করছি। এই যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসের মধ্যেই এই যারা সমাজবিরোধী তারা চলে এসেছিল। 3টে, 3:30 বা বিকেল 4টে নাগাদ এই গেস্ট হাউসে আসে এবং গেস্ট হাউসে আসার পরে স্থানীয় বাসিন্দারা প্রচুর পরিমাণে পুলিশ দেখে তারা রীতিমতো আতঙ্কিত হয়ে যান, ঘর থেকে বেরিয়ে আসেন। বয়স্ক প্রথমে একটি অ্যাম্বুলেন্স আসে, অ্যাম্বুলেন্সে করে একজন ইনজিওর্ড, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে তার নাম ইউসুফ, হসপিটালে ঢুকে শুট আউট করার পরে তারা সেখান থেকে গা ঢাকা দেয়। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে তাদের যে গাড়ি, সেই গাড়ি দেখা যায় এবং লোকেশন ট্র্যাক করে আনন্দপুর থানা তরফ থেকে বাকি Bengal STF, Kolkata police STF এবং বিহার পুলিশকে আসতে হয়েছে। তারা পুলিশে এই গেস্ট হাউসে আহত ইউসুফকে সঙ্গে নিয়ে তারা এসেছিল চিকিৎসা করানোর অছিলায়, চিকিৎসা করানোর অজুহাতে। সেই চিকিৎসার অজুহাতে বা চিকিৎসা করাতে এসেছে এই বলেই কিন্তু গেস্ট হাউস ভাড়া নেয় এবং তারপরে প্রায় শুক্রবার থেকে তারা ছিল। শুক্রবার রাত থেকে শনিবার গোটা দিন, রবিবার প্রায় গোটা দিন, তারপরে দুপুরবেলায় তারা অ্যারেস্ট হয়।
স্থানীয় বাসিন্দারা বলছেন যে এখানে শুক্রবার রাতের বেলা এই রকম পাঁচজন এলো, যাদের মধ্যে তিনজন নিজেদের পরিচয়পত্র জমা দিল, দুজন পরিচয়পত্র জমা দিল না। তাহলে শুক্রবার থেকে গোটা শনিবার চলে গেল, গেস্ট হাউসের তরফ থেকে আনন্দপুর থানাকে কিছু জানানো হয়নি, নাকি আনন্দপুর থানার তরফ থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়নি। এত বড় একটা নটোরিয়াস ক্রিমিনাল লুকিয়ে রয়েছে। 10:33-এ আমি গেস্ট হাউস থেকে হাঁটা শুরু করেছিলাম, এখন 10:35 বাজে, মাত্র 2 মিনিট লাগে। অর্থাৎ গেস্ট হাউস থেকে আনন্দপুর থানার দূরত্ব মাত্র 2 মিনিট। এই 2 মিনিটের ব্যবধানের একটি গেস্ট হাউসে প্রায় দুদিন থেকে আড়াই দিন ধরে নটোরিয়াস ক্রিমিনাল তারা বাসা বেঁধে রয়েছে, তারা ভাড়া নিয়ে রয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, নিরাপত্তা কোথায়, পুলিশি নজরদারি কোথায়? ভিডিও জার্নালিস্ট অমিত নাথের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
এবার যে ছবিটা আপনাদের দেখাচ্ছি সেই ছবিটা নারকীয় উল্লাসের ছবি। পালানোর সময় উল্লাস ছয় দুষ্কৃতীর। বিহারে গ্যাংস্টারকে খুনের পর বাইকে পেটটান, রিপাবলিকের হাতে নারকীয় উল্লাসের সিসি ফুটেজ। মানে তারা মিশন সম্পূর্ণ করেছে। যে চন্দন মিশ্রকে খুন করতে তারা গিয়েছিল সেই খুন সম্পন্ন হয়েছে। পাঁচ পাঁচজন দুষ্কৃতী কোমর থেকে আগ্নেয়াস্ত্র বার করে তারা পর পর শুট করেছে, ক্যাবিনে ঢুকেছে এবং তারপর চন্দন মিশ্রকে খুন করেছে, যে কিনা খুনের দায়ে অভিযুক্ত ছিল, গ্রেফতার হয়েছিল, প্যারোলে পরে তাকে ছেড়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। চিকিৎসার জন্য এই কেবিনেই ভর্তি ছিল এবং সেখানে পরপর দুষ্কৃতীরা ঢুকছে, পাঁচ পাঁচজন দুষ্কৃতী, এবং সেখান থেকে তারা ঢুকে তারপর খুন করলো। খুন করার পর ডান দিকের ছবিটা দেখতে পাচ্ছেন, যখন পালাচ্ছে তারা তখন কি উল্লাস, সিসি ক্যামেরায় তাদের মধ্যে সেই ছবি ধরা পড়েছে, যেখানে পরপর বাইক যাচ্ছে এবং সেই বাইকে যেভাবে তারা আনন্দ করতে করতে যাচ্ছে, এটা উল্লাস। যে ভয়ঙ্কর একটা কাণ্ড করে এসেছে সেই কাণ্ডটা তাদের কাছে একটা বড় সাফল্য। সেই সাফল্যটাকে উদযাপন করার জন্য এই নারকীয় উল্লাস, খুনের পরে বাইকে সেই উল্লাসের সিসি ফুটেজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।